একসময়ের দাপুটে দল বিএনপি এখন অনেকটাই ছন্নছাড়া। যে জোটের উপর ভর করে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখা হতো, সে জোটের শরিকরা আজ ভিন্ন পথে। একদিকে জামায়াতসহ ৮টি দল নতুন মেরুকরণ তৈরি করেছে, অন্যদিকে এনসিপি সহ ৩ দলের আলাদা জোট। সব মিলিয়ে বিএনপির একলা চলো নীতি যেন নিজেদের বিপদ নিজেই ডেকে এনেছে। চাঁদাবাজি ও দখলদারিত্বের নানা অভিযোগ এবং রাজনৈতিক কৌশলের অভাবে একের পর এক দল বিএনপি থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। লন্ডনে বসে দেশের প্রধানমন্ত্রী হওয়ার যে স্বপ্ন তারেক রহমান লালন করতেন, তা এখন অনেকটাই ধূসর। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, অস্তিত্ব সংকটে পড়ে তিনি এখন তার দীর্ঘদিনের রাজনৈতিক সঙ্গী জামায়াতের বিরুদ্ধে ১৯৭১ সালের ভূমিকা নিয়ে কথা বলেই শেষ ট্রাম্প কার্ডটি খেলার চেষ্টা করেছেন। তার এমন অবস্থান নিয়ে বিভিন্ন মহলে প্রশ্ন উঠছে, এটি কি কোনো আদর্শিক অবস্থান, নাকি ডুবন্ত তরী বাঁচানোর শেষ চেষ্টা করছে বিএনপি? ২০০৮ সালে ৩ সেপ্টেম্বর তারেক রহমান জামিনে মুক্তি পেয়ে তার চিকিৎসার কথা বলে ১১ সেপ্টেম্বর লন্ডনে পাড়ি জমান। দেশ ছাড়ার আগে তিনি ভবিষ্যতে আর রাজনীতি করবেন না এমন মুচলেকাও দিয়েছিলেন। অথচ বাস্তবতা হলো, গত এক দশকেরও বেশি সময় ধরে তিনি লন্ডনে সপরিবারে বিলাসী জীবনযাপন করছেন এবং ২০১৮ সালে ফেব্রুয়ারি থেকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবেই দায়িত্ব পালন করছেন। সবচেয়ে বড় রহস্য হলো তার আয়ের উৎস। লন্ডনে এই রাজকীয় জীবনযাপনের অর্থের যোগান কোথা থেকে আসে, তা নিয়ে প্রশ্ন তুললে বিএনপির নেতারা বরাবরই সুকৌশলে এড়িয়ে যান। স্বচ্ছতার এই অভাব তার নেতৃত্বের গ্রহণযোগ্যতাকে বারবার প্রশ্নবিদ্ধ করেছে। মিত্রহীন হয়ে পড়া, দলের অভ্যন্তরীণ কোন্দল এবং নিজের অস্পষ্ট অবস্থান, সব মিলিয়ে তারেক রহমান এখন এক কঠিন পরীক্ষার মুখোমুখি। পুরনো মিত্রদের উপর দায় চাপিয়ে তিনি কি পারবেন তার প্রাসঙ্গিকতা ধরে রাখতে, নাকি এটাই হবে তার রাজনীতির শেষ অধ্যায়? জানাতে পারেন কমেন্টে।